কোন মায়ের কোন সন্তান যদি বিদেশে থাকে, বাবা ওই বিদেশে যদি মায়ের সন্তানের কোনো ক্ষতি হয়, মায়ের কিন্তু ওই ফোনের মাধ্যমে খবর জানার কোনো প্রয়োজন নেই। মায়ের এই মনের মাঝে যেন কু ডাক ডাকে, মা যেন আমার আপনাতেই বুঝতে পারে যে আমার সন্তানের কোনো ক্ষতি হয়েছে। মা গো, মার সন্তানের যে বাঁধনটা, আমা মা এমনই এক অমূল্য বস্তু, এমনই এক অমূল্য ধন, যা এই জগৎ মাঝে একবার যদি কেউ হারিয়ে ফেলে আর সে খুঁজে পায় না। আমা এই জগতে মাসি বলো পিসি বলো, আমার মায়ের মতো কেউ হবে না গো। আমার মা যে সন্তানকে ভালোবাসে, ওই সন্তানের ভালোবাসার মধ্যে, আমার মায়ের ভালোবাসার মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকে না, নিঃস্বার্থভাবে ভালোবাসে মা। এই জগৎ মাঝে যদি নিঃস্বার্থভাবে কেউ ভালোবেসে থাকে তা হচ্ছে একমাত্র মা। মা নিঃস্বার্থভাবে ভালোবাসে। এই জগতে সবাই স্বার্থের জন্য ভালোবাসে, স্বার্থ যখন ফুরাইয়ে যায় তখন আর কাউকে ভালোবাসে না। কিন্তু আমার মা যেন সন্তানকে ভালোবাসে নিঃস্বার্থভাবে। কোন মা যখন কোন সন্তানকে গর্ভে ধারণ করে, দশ মাস দশ দিন মায়ের ঘুম হারাম হয়ে যায়। বাড়ির সবাই ঘুমায়, কিন্তু একজন ছটফট ছটফট করে। রাতের বেলায় একবার উঠে বসে, আবার ঘুমায়, আবার উঠে বসে, যেন কোনো কিছুই ভালো লাগে না। মা গো, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে কেন? মায়ের একটি আশা, সন্তানের বদনে মা ডাক শুনবে বলে। মায়ের যে কত কষ্ট হয়, কোনো কষ্টকে মা কষ্ট মনে করে না বাবা। সদা সর্বক্ষণ যেন ভগবানকে ডেকে ডেকে বলে, ভগবান তুমি আমার যা ক্ষতি করার করো, কিন্তু মা মা আমার সদা সর্বক্ষণ কেঁদে কেঁদে বলে, ভগবান তুমি আমার সন্তানের কোনো ক্ষতি করো না। ও বাবা, কোনো কারণবশত কোনো মা যদি হসপিটালে যায়, যদি ডাক্তার বাবু বলে, মা তোমার বড় ধরনের সমস্যা হয়েছে, আর এই সমস্যা এতটাই আকার ধারণ করেছে যে দুজনের মাঝে একজনকে বাঁচানো যাবে। অমা, এক হয় মাকে বাঁচানো যাবে, না হলে সন্তানকে। দেখুন মায়ের ভালোবাসাটা। তখন আমার মা ডাক্তার বাবুকে কেঁদে কেঁদে বলে, ডাক্তার বাবু আমি মরে যাই, আমার তাতে কোনো দুঃখ নাই, কিন্তু আমার সন্তানের যেন কোনো ক্ষতি না হয়। মা গো, ওই মায়ের আত্মা যেন কবর থেকে ডেকে ডেকে বলে, প্রভু গো, প্রভু গো, তোমার চরণে আমার এই নিবেদন, প্রভু হে, প্রভু গো, আমার সন্তানের যেন কোনো ক্ষতি না হয়, আমার সন্তানকে তুমি ভালো রেখো প্রভু, যেন আমার সন্তানের কোনো ক্ষতি না হয়। মা, সেই মা যখন জগৎ ছেড়ে চলে যায়, এই জগৎ মাঝে আর আপন বলতে কেউ থাকে না। এই জগৎ মাঝে আর আপন বলিতে কেউ থাকবে না।
কেউ থাকিবে না।
এই জগতে যে জন হারাইছে মা,
আহারে
ওরে সেই তো সেই তো জানে।
এই জগতে যে জন হারাইয়াছে মা, সেই তো
জগতে যে জন হারাইয়াছে মা, সেই তো।